আসসালামু আলাইকুম everyone, welcome to Moto Vaia. আর আজকে হচ্ছে তেইশ তারিখ শুক্রবার। তো শুক্রবার যেহেতু একটা রাইডের প্ল্যান হয়ে গেছে বেশ কিছুদিন আগে থেকেই, এটা ভিন্টেজ মোটরস উত্তরার পক্ষ থেকে রয়্যাল এনফিল্ডের শোরুম এই রাইডটা অর্গানাইজ করা হয়েছে এবং মোটামুটি বলা যায় যে রাইডটা অর্গানাইজের পিছনে আমার নিজেরও একটু হাত আছে। সো এই রাইডে যাচ্ছি আজকে, এখন সকাল সাড়ে সাতটার কাছাকাছি, সাতটা বিশ। এই শীতে সকালে সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। সো আজকে আমার রাইড হইতেছে সিরাজগঞ্জ চায়নাবাঁধ, তো সাথে থাকুন। আসসালামু আলাইকুম। এখন আমার উদ্দেশ্য হচ্ছে গিয়ে ভিন্টেজ মোটরস উত্তরা, কারণ আমার সাথে আছে আমার ছোট্ট সেই টাট্টু ঘোড়া টিভিএস রেডিয়ন। বাট এটা নিয়ে আমি পুরো রাইডটা কমপ্লিট করতেছি না, কমপ্লিট করব হচ্ছে Royal Enfield Classic three fifty dark steel black নিয়ে। বাইকটা আছে শোরুমে, সো এখান থেকে ডেস্টিনেশন হচ্ছে শোরুম, সেখানে মিট আপ পয়েন্ট, বাকি সবাই ওইখানে আসবে। দেন ওইখান থেকে আমরা রওনা করবো হচ্ছে গিয়ে step by step break wise আমরা যাবো চায়নাবাঁধ। তো let's start. So এখন দেখতে পাইতেছেন যে আমার পিছনে অনেকগুলো রয়্যাল এনফিল্ড দাঁড়ায় আছে, আর এই যে কালো রয়্যাল এনফিল্ডটা, এটাই হচ্ছে আজকের ট্যুরের জন্য আমার রাইড। আমরা ভিন্টেজ মোটরস উত্তরা থেকে স্টার্ট করব ফর চায়নাবাঁধ, আর আজকের রাইডটা টোটালি ভিন্টেজ মোটরসের পক্ষ থেকে অর্গানাইজ করা। সো আমাদের আরও দু একজন রাইডার এখনও আইসা পৌঁছায় না স্পটে, that's why একটু টাইম লাগতেছে, but within twenty minutes fifteen minutes আমরা আশা করতেছি অন রোড থাকবো। সো এইখানে আমরা মোটামুটি প্রায় সাত থেকে আটটা বাইক আমরা যাব, একসাথে রাইড করব চায়নাবাঁধ পর্যন্ত। আমাদের রোডে যাওয়ার পথে আমরা কোথাও একটা নাস্তার ব্রেক দিব এবং আমাদের চায়নাবাঁধের যাওয়ার পর অথবা আগ মুহূর্তে আমরা নামাজের একটা ব্রেক দিব। টাইমিংয়ের উপরে একটা ডিপেন্ড করতেছে যে মানে আমরা নামাজের ব্রেকটা কখন কোথায় দিব। দেন আমাদের লাঞ্চের জন্য আমরা অলরেডি একটা রিসোর্টে ফুডের জন্য আমরা ইয়ে করে রাখছি, বুক করে রাখছি, সো সেখানেও আমরা ব্রেক দিব। সো সব কিছুই আজকে ভিডিওতে দেখতে পারবেন, সো সাথে থাকুন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সো প্লিজ যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক, এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন।
তো উনি কোথায় আছেন ওইটার উপর বেস করে আমরা হচ্ছে গিয়ে এই ব্রেকটা দিব। এবং এই ব্রেকটাতে আশা করতেছি আমাদের একটু লং টাইম লাগবে, মানে ব্রেকটা আমরা লং করবো, কারণ হচ্ছে আমরা একটু হালকা নাস্তাও করবো ওই জায়গায়, চাও খাবো। এবং যেহেতু টাঙ্গাইল পর্যন্ত মোটামুটি আমাদের প্রায় একটা লম্বা রাইড হয়ে যাবে, প্রায় ঘন্টা দুয়েকের একটা রাইড, সো আমাদের একটা ভালো ব্রেক দরকার। আর আমরা এখানে মোটামুটি প্রত্যেকেই পুরনো রাইডার, এখানে নতুন রাইডার আমি খুব একটা দেখতেছি না। আমার মনে হয় ভাইয়া কি নতুন আমাদের সাথে? ওকে, পিলিয়ন, ওকে ফাইন। সো পুরোনো রাইডার, তার মানে আমরা সবাই এখানে জানি যে রাইড কিভাবে করতে হয়। এর আগেও আমরা মোটামুটি মাওয়া পর্যন্ত গিয়ে আসি, তো এইটুকু রাইড আমাদের কাছে কোনো ম্যাটার না। বাট আজকে যেহেতু ডে লং, আমরা একটা সিরিয়াল অবশ্যই মেনটেন করব, কেউ কারোর সাথে পারাপারি হুড়োহুড়ি করবো না। যারা আদার্স বাইক আছেন তারা একটু পিছে থাকলেও আমরা একটা সিরিয়াল মেনটেন করব, আমরা সিরিয়াল বলে দিব, রেজিস্ট্রেশন ওয়াইজ আমরা সিরিয়াল বলে দিব, ওই মানে সিরিয়াল ওয়াইজ আমরা মেনটেন করব। যে টেলে থাকবে সবার শেষে উনি হচ্ছে তারিক ভাই। তো তারিক ভাইরে কেউ আমরা যেন পিছন মানে ওকে, তাহলে নাহিদ ভাইয়ের কাছে আমাদের টেলে থাকবে, সো ওনার পিছনে যেন আমরা কেউ না যাই। ফাইনালি আমরা একটা ব্রেক দিছি এবং এটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট ব্রেক বলতে পারেন। আর এখন ঘড়িতে প্রায় দশটার কাছাকাছি, দশটার একটু বেশি হবে। সো এই মুহূর্তে আমরা আছি ঘরোয়া হোটেলে। এখানে আমরা হচ্ছে এখন ব্রেকফাস্ট করব। আমরা সবগুলা রাইডার এখন একসাথে আছি, মাঝখান থেকে চন্দ্রাতে দুইজন অ্যাড হয়েছে। সো ওইটার পরে আমরা এখানে মানে স্টে করলাম। এখান থেকে আমরা খাওয়া দাওয়া শেষ করে ব্রেকফাস্টটা শেষ করে হালকা একটা চায়ের ব্রেক, দেন হচ্ছে আমরা একদম সোজা চায়নাবাদের উদ্দেশ্যে মুভ করে যাব। সো এখানে আমরা ব্রেকফাস্টটা শেষ করি। আমি ব্রো এনে তো কোনো মেয়ে দেখি না, চিল্লান দিল কে? আপনি ভাই কয় কয় কাপ জানি চা খাইছেন মাত্র কইলেন? পনেরো কাপ চা খাইছেন আপনি অনেক আরে আরে।
আচ্ছা, এখন আছে জামুর্কি কালিদাস মিষ্টান্ন ভান্ডার। এইখানে আমরা একটা শর্ট ব্রেক দিলাম চা এবং মিষ্টির জন্য। মিষ্টি খাবো এবং কেউ কেউ হয়তো চা খাবে, প্লাস হচ্ছে যে আরো কারো কোনো কিছু প্রয়োজন হলে তারা সেটা একটা ব্রেক নেওয়া হলো আর কি, ছোটখাটো একটা ব্রেক। সো আলটিমেট আমাদের ডেস্টিনেশন কিন্তু চায়নাবাঁধ। তো আমরা এইখানে কিছুটা সময় পাস করে দেন মুভ করবো হচ্ছে গিয়ে আমরা ওইটার উদ্দেশ্যে। মোটামুটি আমাদের এখন বারোটার কাছাকাছি। তো দেখতেই পারতেছেন আমরা সব রাইডার এক জায়গায় চলে আসছি এবং এই যে কালিদাস মিষ্টান্ন ভান্ডার, এইখানে আমাদের একটা ছোট্ট ব্রেক। সো আফটার that আমরা আবার রওনা করব কিছুক্ষণ পর। সো আমরা এখন যমুনা ব্রিজের টোল প্লাজায় দাঁড়ানো আছি। প্রত্যেকে আসলাম, টোল দিলাম, দাঁড়াইলাম। তারিক ভাই পিছনে আছে, উনি আসলে আমরা বাকি রাস্তাটা যাব। তো মোটামুটি এখন বাজে সাড়ে বারোটা। আমরা একটা দশ পনেরোর দিকে একটা নামাজের ব্রেক দিব, যেহেতু জুম্মার দিন অনেকে আমরা নামাজ পড়বো। সো একটা পনেরোর মধ্যে আমরা জুম্মার নামাজের জন্য একটা মসজিদ খুঁজে ওখানে ব্রেক দিব, দেন হচ্ছে আমরা চায়নাবাঁধে ঢুকবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেকেই এইখানে গ্রামের ছোট্ট একটা মসজিদে নামাজের বিরতি দেই। এটা যমুনা সেতু পার হয়েই হাতের বাম পাশে থানার পিছনে, এবং এলাকাবাসী সবাই মাত্র নামাজ পড়ে শেষ করে বের হলো। আমাদেরও নামাজ শেষ হয়ে গেল। আমরা এখন আবারও রওনা করব চায়নাবাঁধের উদ্দেশ্যে। চায়নাবাঁধ এখান থেকে বেশি না, পাঁচ থেকে সাত কিলোমিটার। আমাদের হয়তো হাফ অ্যান আওয়ার থেকে পনেরো মিনিট থেকে হাফ অ্যান আওয়ারের মতো টাইম লাগবে চায়নাবাঁধ পৌঁছাইতে। সো <clears throat> আমরা এখন পর্যন্ত সবাই ঠিকঠাক রাইড করতেছি এবং সবাই ঠিকঠাক মতো রাইড করে এই পর্যন্ত এসেছি। সো সামনের টাইমটুকু আমরা ঠিকঠাক মতো রাইড করতে পারবো ইনশাল্লাহ। সো এই তো এখন পর্যন্ত এই হচ্ছে আপডেট। আর পনেরো মিনিটের মধ্যে আমরা চায়নাবাঁধ চলে যাবো ইনশাল্লাহ।
সো ফাইনালি এখন নামাজের পরে দুইটা আড়াইটার কাছাকাছি টাইম, আর প্রচণ্ড রোদ, সবাই আমার পিছনে দাঁড়ানো আছে দেখতেই পারতেছেন। And we are here China Badh. So চায়নাবাঁধে এখানে হচ্ছে গিয়ে যেহেতু শীতকাল, পানি নেই, সো এখানে মাঠ। আমরা হচ্ছে এই যে এখান থেকে নেমে এই মাঠে দাঁড়াইছি সবাই, এবং এখানে ছবি তুলতেছে, ভিডিও করতেছে যে যার মতো। সো আলহামদুলিল্লাহ যে আমরা কোনো রকম ঝামেলা ছাড়া এসে পৌঁছাইছি, এবং মাঝখানে নামাজের বিরতি, চায়ের বিরতি, ব্রেকফাস্টের বিরতি, সবগুলা বিরতি ঠিকঠাক মতো নেওয়া গেছে। এবং ফাইনালি আমরা চায়নাবাঁধ ভিজিট। এখান থেকে আমাদের টার্গেট হচ্ছে গার্ডেন প্যালেস রিসোর্ট। এখানে আমরা লাঞ্চের জন্য বিরতি নিব। সো আমরা এখানে মোটামুটি একটু ছবি টবি তুলবো, মানে ঘন্টাখানেকের মতো একটা বিরতি। দেন হচ্ছে আমাদের গার্ডেন প্যালেসের লাঞ্চের বিরতি। এখান থেকে যাবো আমরা গার্ডেন প্যালেস। গার্ডেন প্যালেস এখান থেকে almost ten kilometres. So then হচ্ছে ওইখান থেকে আমাদের রাইডটা শেষ হবে। সো এখানে আমরা ছবি টবি তুলে এবং একটা ব্রেকের পর হচ্ছে আমরা আবার রওনা করবো ইনশাল্লাহ।
সো আলহামদুলিল্লাহ আমাদের লাঞ্চ ডান। আমরা খুব ভালো লাঞ্চ করছি। আইটেম ছিল ভাত, ভর্তা, মুরগি, ফ্রাই ফিশ। সো ফাইনালি আমাদের সব লাঞ্চ শেষে পিছনে একটু গল্প করতেছে, আড্ডা দিতেছে। আমাদের ছোট্ট একটা টি ব্রেক আছে, আফটার রেস্ট দেন হচ্ছে আমরা মুভ করবো ঢাকার দিকে। সো রাইডটা আমাদের এখানেই শেষ। এরপর ঢাকার উদ্দেশ্যে যখন রওনা করব তখন অ্যাকচুয়ালি জাস্ট ঘরে ফেরার রাইড। আশা করি আপনাদের রাইডটা ভালো লাগছে এবং ভিডিওটা আপনাদের ভালো লাগছে। আর যদি ভিডিও এবং রাইড দুইটাই আপনাদের কাছে ভালো লেগে থাকে, so please do subscribe my channel and press the bell icon for first notification. And যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখেছেন, so please follow my page. Thank you. আসসালামু আলাইকুম।